পদ্মার পাড়ে অবস্থিত মাওয়া ফেরিঘাট এ যেন বাংলার প্রাণ স্পন্দের এক অসাধারণ স্থান। ভিড় আর হাওয়ার সুর একসাথে মিশে তৈরি করে এক অদ্ভুত সৌন্দর্য। আজ দেখতে এসেছি সেই বর্ণিল মেলা। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, পরিবার, বন্ধু, শিশু সবাই। চারপাশ রঙিন আলো, সুরেলা গান, হাসির শব্দে মুখরিত পুরো পরিবেশ। কেউ খেলনা কিনছে, কেউ তোলার মিষ্টি খাচ্ছে, কেউ আবার শিশু নিয়ে নাগরদোলায় চড়ছে। অস্বচ্ছ শ্বাস চলছে নাগরদোলা, আলো ঝলমলে ঘুরে ঘুরে ঘুরছে, বাচ্চারা আনন্দ চিৎকার করছে। এ যেন এক রঙিন স্বপ্নের জগৎ। সেই হাসির শব্দ যেন পুরো আকাশ জুড়ে ছড়িয়ে গেল। মেলার ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে রঙিন খেলনা, প্লাস্টিকের বোতল, বেলুন, ট্রেন সেট আর টেডি বিয়ারের সারি। দোকানদার হাসি মুখে রাখছেন আর ক্রেতারা তাদের নিজ পছন্দ অনুযায়ী জিনিসগুলো কেনাকাটার চেষ্টা করছে। মেয়েদের জন্য রয়েছে সাজসজ্জার দোকান, চুড়ি, কানের দুল, ব্যাগ, কাপড়, প্রসাধনী। রঙিন আলোয় ঝলমল করছে সবকিছু। মেয়েরা বন্ধুদের সাথে পছন্দ করছে, কেউ আবার সেলফি তুলছে দোকানের সামনেই। খাবারের স্টলগুলোতে ভিড় জমেছে অনেক। কেউ তোলার মিষ্টি, ফুচকা, চটপটি, ভাজা জিলাপি আর সেই সুগন্ধি চা, যেন মুখে জল চলে আসে। কেউ দাঁড়িয়ে গল্প করছে। পুরো দৃশ্যটা এক উৎসবের রঙে রঙিন। একটু হাঁটলেই দেখা যায় গ্রামের পণ্যের দোকান, বাঁশের তৈরি ঝুড়ি, চালনি, হাত পাখা, মাটির হাঁড়ি, থালা বাটি, সবকিছুই আছে বাংলার নিজস্ব ঐতিহ্যের ছোঁয়া। দোকানদাররা কারিগরের সাথে গল্প বলছে আর মানুষ আগ্রহ নিয়ে কিনছে কিনছে স্মৃতির জন্য কিছু না কিছু। মেলার ভিতরে হাঁটতে হাঁটতে দেখা যায় মানুষের মুখে এক অদ্ভুত প্রশান্তি। এ যেন শুধু কেনাকাটার স্থান নয়, এ যেন মানুষের মিলন মেলা, এক টুকরো আনন্দ যেখানে সবাই নিজের মতো করে খুশি। কেউ পরিবার নিয়ে ঘুরছে, কেউ বন্ধুদের সাথে ছবি তুলছে, কেউ আবার নতুন ধারে গিয়ে বসে আছে। দূরে পদ্মা সেতুর আলো ঝলমল করছে আর বাতাসে ভেসে যাচ্ছে মেলার সুর। পাশে কোণে দেখা গেল গেম জোন। আলো ঝলমল punch machine, shooting game, dart throw. তরুণরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মজা নিচ্ছে। প্রতিটি খুশিতে আলো জ্বলছে, শব্দ হচ্ছে, হাসির রোল পড়ছে এ যেন চারদিকে। রাত বাড়ার সাথে সাথে আলো আরো উজ্জ্বল হয়, দোকানগুলো বন্ধ হয় না, মানুষের হাসিও থামে না। মাওয়া ফেরিঘাট তখন যেন হয়ে ওঠে এক জীবন্ত শহর। নদীর পাড়ে দাঁড়িয়ে দেখা যায় পদ্মার জলে প্রতিফলিত মেলার আলো, হাওয়ায় ভাসছে বাদ্যযন্ত্রের সুর, আর মন ভরে যায় এক অজানা শান্তিতে।
এই মেলা শুধু ব্যবসায় নয়, এটাই একটি অনুভব, যেখানে গ্রামের সাদামাটা মানুষ আর শহরের দর্শনার্থী একসাথে মিশে যায় আনন্দে, হাসিতে, জীবনের রঙে। যেহেতু মাওয়া ফেরিঘাট, তাই মাছ ছাড়া মেলা কেমনে হয়? বড় বড় টেবিলে সাজানো ইলিশ, চিংড়ি, বোয়াল, তেলাপিয়া, তাজা নদীর মাছ দেখে ক্রেতারা দাম জিজ্ঞেস করছে, আর দোকানিরা হাসি মুখে দরদাম করে নিচ্ছে। মাওয়া ফেরিঘাটের এই মেলা আমাদের মনে করিয়ে দেয় বাংলা এখনো বেঁচে আছে তার ঐতিহ্য, উৎসব আর হাসির মধ্যে। মাওয়া ফেরিঘাটের মেলা আনন্দের নদী, জীবনের গল্প।